নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের আঠারোই এপ্রিল শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানের শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবে। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সূর্যোদয় সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা তেইশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আছে বেলা একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র থাকবে অহরাত্র। পরিঘ যোগ আছে রাত্রি দশটা বত্রিশ মিনিট। তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষস গণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশা, মৃতে দোষ নাস্তি। আজকের শুভকর্ম বারোটা পাঁচ গতে একটা আটচল্লিশ মধ্যে দীক্ষা, হল প্রবাহ, বীজ বপন। বেলা বারোটা চার গতে গাত্রহরিদ্রা, অভ্যরাহ্ন, নবশয্যা সনাত উপভোগ, দেবতা গঠন, ঔষধকরণ ও সেবন, বৃক্ষাদি রোপণ, ধান্যরোপণ, ধান্যছেদন, ভূমি ক্রয় বিক্রয়, কুমারী নাসিকা ভেদ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। শাস্ত্র অনুযায়ী এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, শারীরিক অসুস্থতা হতে পারে, এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। আঠারোই এপ্রিল শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অংশ নিতে পারেন। পৈতৃক স্থাবর সম্পত্তি লাভের যোগ আছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে অগ্রগতি আশা করতে পারেন। কোথাও আজ বেড়াতে যাওয়ার পরিকল্পনা করার সময় প্রবাসীদের কর্মস্থলে চলতে থাকা জটিলতা কেটে যাবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে কর্মে উন্নতি হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় নটা আঠাশ মিনিট থেকে নটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা উনষাট মিনিট থেকে একটা সাতাশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা অর্থনৈতিক সমস্যার জন্য আপনারা টানা উনিশটি শনিবার উপবাস করুন এবং শনি মন্দিরে সরিষার তেল দান করুন এবং অপরের দোষ দেখা বন্ধ করুন, দেখবেন অর্থনৈতিক সমস্যা থাকবে না। আঠারোই এপ্রিল শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ দৈনন্দিন কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়ের অসুস্থতায় তাকে আর্থিকভাবে সাহায্য করতে পারেন। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করতে হবে। অহেতুক কারো সাথে ঝামেলায় না জড়ানোই ভালো। পাওনাদারদের তাগাদা আজ বৃদ্ধি পেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় এগারোটা আঠাশ মিনিট থেকে এগারোটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা উনষাট মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের যদি খুব শত্রুতা থাকে এবং শত্রু খুবই উৎপাত করে, তাহলে সাদা কাগজে শত্রুর নাম লিখে আপনার খাটের গদির নিচে যেখানে আপনার বা পা থাকে সেখানে রেখে দিন। আঠারোই এপ্রিল শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ও দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি আশা করা যায়। জীবনসাথীর তরফ থেকে কিছু উপহার লাভের আশা করতে পারেন। অংশীদারি কাজে অবিশ্বাস ও ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় একটা আঠাশ মিনিট থেকে একটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে উনষাট মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারে অশান্তি সবসময় ঝগড়া বিবাদ যদি লেগেই থাকে, কেউ কারো কথা শুনছে না, তাহলে পরিবারের সকলের ছবি একসাথে তুলে আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে টানিয়ে রাখুন। আঠারোই এপ্রিল শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কাজের লোকের সাথে অহেতুক তর্কে জড়ানো ঠিক হবে না। পারিবারিক ক্ষেত্রে অহেতুক গোপন শত্রুতার সম্মুখীন হতে হবে। কারো ভালো করতে গিয়ে আজ বিপদে পড়তে পারেন। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় তিনটে আঠাশ মিনিট থেকে তিনটে অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা উনষাট মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা প্রেম ভালোবাসা থেকে বঞ্চিত বা ভালোবাসা আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে, তাহলে আপনি একটি ভালোবাসার চিহ্ন আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে টানিয়ে রাখুন। আঠারোই এপ্রিল শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সৃজনশীল প্রতিভা বিকাশের জন্য অনুকূল। মিডিয়া কর্মী, নির্মাতা ও অভিনয় শিল্পীদের কাজে কিছু অগ্রগতি হবে। ব্যবসায়িক ক্ষেত্রে সন্তানদের সাথে কোনো আলোচনায় অগ্রগতি আশা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে আশানুরূপ সফলতা ও দেখা সাক্ষাতের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি লাল রং ব্যবহার করলে কর্মে সফলতা আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় পাঁচটা আঠাশ মিনিট থেকে পাঁচটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় সাতটা উনষাট মিনিট থেকে নটা সাতাশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো একটা ভালো খবরের জন্য অপেক্ষা করছেন, ব্যবসা, চাকরি বা যে কোনো ভালো খবর, তাহলে আপনি আপনার মোবাইল ফোনটি আপনার ঘরের উত্তর পশ্চিম কোণে রাখবেন রাত্রিবেলায়। আঠারোই এপ্রিল শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ গৃহস্থালী কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে পারেন। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। মায়ের সাথে চলতে থাকা সম্পর্কের অগ্রগতি হবে। কোনো যানবাহন বা স্থাবর সম্পত্তি ক্রয় করার সুযোগ আসতে পারে। প্রভাবশালী কারো সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে মানসিক দৃঢ়তা ও পারিবারিক শান্তি পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় সাতটা আঠাশ মিনিট থেকে সাতটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় নটা উনষাট মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য আপনার ভালো চলছে না, বারবার ব্যবসায় ক্ষতি হচ্ছে, তাহলে আপনি বুধবারে বাজার থেকে একটি টিয়া পাখি কিনে মুক্ত করে দিন, অর্থাৎ আকাশে উড়িয়ে দিন। আঠারোই এপ্রিল শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। ছোট ভাই বোনের কোনো ঝামেলা মোকাবেলা করতে হবে। প্রকাশক, মিডিয়া কর্মী, লেখক ও সাহিত্যিকদের মনোবাঞ্ছা পূরণ হতে পারে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের ভালো লাভ হতে চলেছে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শত্রু অনেকটা পরাজিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় নটা আঠাশ মিনিট থেকে নটা অষ্টান্ন মিনিট পর্যন্ত। এর মধ্যে আজকের দিনের অশুভ সময় এগারোটা উনষাট মিনিট থেকে একটা সাতাশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যেসব মায়েদের সন্তান হচ্ছে না, তাহলে আপনারা একটি হাতির ছবি আপনার ঘরের পূর্ব দিকে টানিয়ে রাখুন, আপনার ভাগ্য খুলে গেলে যেতেও পারে। আঠারোই এপ্রিল শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আর্থিক দিক থেকে ভালো যাবে। বকেয়া কিছু টাকা আদায় করতে পারবেন। খাদ্য ও রেস্টুরেন্ট ব্যবসায় আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ায় সংসারের জন্য খরচ করার সুযোগ আসবে। আজ কোথাও আপ্যায়িত হওয়ার যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা আঠাশ মিনিট থেকে এগারোটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা উনষাট মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, শরীর সবসময় খারাপ থাকে, তাহলে আপনার ঘরের পশ্চিম দিকে একটা বাঘের ছবি টানিয়ে রাখুন, দেখবেন শরীর আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। আঠারোই এপ্রিল শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা নিজের মধ্যকার ঋণাত্মক চিন্তা দূর করতে হবে। কারো সাথে খারাপ আচরণ করা ঠিক হবে না। মানসিক অবস্থা আজ ভালো যাবে না। জীবনসাথীর আচরণে কষ্ট পাওয়ার সম্ভাবনা। অংশীদারি ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি দুশ্চিন্তা না করাই ভালো। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে প্রতিযোগিতায় সাফল্য পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় একটা আঠাশ মিনিট থেকে একটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে উনষাট মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা, আপনারা যারা অর্থ কষ্টে ভুগছেন বা আয় রোজগার নেই পরিবারে, তাহলে আপনার ঘরের অগ্নিকোণে একটি তামার ঘটিতে জল ভর্তি করে আটটি এক টাকার কয়েল ভরে রেখে দিন। জল কমে গেলে আবার জল দেবেন। আঠারোই এপ্রিল শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কোথাও ভ্রমণ করার জন্য শুভ। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো আয় রোজগার হতে থাকবে। প্রবাসীদের কর্মস্থলে কোনো সাফল্য অর্জনের যোগ আছে। ব্যবসায়িক কাজের জন্য অতিরিক্ত ব্যয় করতে পারেন। ব্যবসা বাণিজ্যে আজ লাভের আশা কম। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকে রাতের শুভ সময় তিনটে আঠাশ মিনিট থেকে তিনটে অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনে রাতের অশুভ সময় পাঁচটা উনষাট মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে টাকা পয়সা রাখার জায়গায় লাল রেশমি কাপড়ে এগারোটি শুকনো খেজুর যদি রাখতে পারেন, আপনার আর্থিক স্থিতি থাকবে। আঠারোই এপ্রিল শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ বাড়িতে বড় ভাই বোনের আগমন হতে পারে। আয় রোজগার বৃদ্ধির কোনো পরিকল্পনা করতে পারেন। বন্ধুদের সাথে সকল প্রকার ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। রহস্যজনক তদবিরের সূত্র থেকে অর্থ লাভের সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে মনোবল অনেকটা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকে রাতের শুভ সময় পাঁচটা আঠাশ মিনিট থেকে পাঁচটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা উনষাট মিনিট থেকে নটা সাতাশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা স্নান শেষ করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি অখণ্ডিত লবঙ্গ রেখে দিন। এরপর বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, আপনার কাজের সমস্ত বাধা দূর হয়ে যাবে। আঠারোই এপ্রিল শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ শিক্ষক ও গবেষকদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষায় সফল হতে পারবেন। রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। পিতার সাথে পারিবারিক বিষয়ে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে কারো উপর বেশি নির্ভর করলে ঠকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা আঠাশ মিনিট থেকে সাতটা অষ্টান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা উনষাট মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু ভরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন, তাহলে আপনার কাজের জন্য আসা বাধা দূর হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা।